Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই চলে এসেছি আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। 22শে সেপ্টেম্বর ছিল আমার জন্মদিন, তো সেই কারণে একটা ছোটোখাটো ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর তাই জন্যই মামুনি সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছে আমার জন্য। তো সব রান্না হচ্ছে, আর এদিকে দেখো পায়েসও বসিয়ে দিয়েছে, পায়েসটাও হচ্ছে। তো যাই হোক, আমি এবার কিছু করতে চাইনি, কারণ আর ইচ্ছা করে না, জানি না কেন, জন্মদিন নিয়ে কোনো কিছু নেই আর কি, ভালো লাগে না। তো বারণ করেছিলাম, কিন্তু বাড়ির কেউ তো শুনবে না, তো সেই কারণেই এই আয়োজন করেছে সবাই। তো দেখো ভাত, 7 রকমের ভাজা আছে, ডাল, পনির, মাংস আর দই, মিষ্টি, চাটনি, পায়েস এই আছে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করছি আর আমার একটা সুন্দর অভিজ্ঞতা।
হ্যালো, তো আজকে যেহেতু আমার বার্থডে, তো কী কী গিফট পেলাম এখনও অবধি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো
তো ফার্স্টে যখন সকালবেলা আমি মুখ ধোয়ার জন্য তাওয়ালটা নিতে গেছি, চেয়ারের ওপর দেখছি ছড়ানো তাওয়ালটা। তো তাওয়ালটা যথারীতি নিতে গেছি, নিতে গিয়ে দেখছি যে তাওয়ালের নিচে এই যে এই গিফট বক্সটা, ঠিক আছে, পড়ে গেল ভেতর থেকে। যাই হোক, এই গিফট বক্সটা, তো এই গিফট বক্সটা, তো তারপরে দেখছি এখানে একটা লেখা আছে হ্যাপি বার্থডে লাভ you. তো বোঝাই যাচ্ছে কে দিয়েছে, আর বিয়ের পরে সারপ্রাইজ কেই বা দেবে। যাই হোক, তো প্রথমে তখন এটা আর কি তাড়াহুড়ো করে খুলেছি, দেখিনি। যাই হোক, এটা খুলে আমি পেয়েছি প্রথমেই, যেটা আমি এটা অনেক দিন ধরে পছন্দ করে রেখেছিলাম, এই হারটা। তো প্রথমে এই হারটা দিয়েছে, তো এটার সাথে কানেরও আছে, পড়ে গেছে হয়তো, কানেরটা মনে হয় পড়ে গেল। আচ্ছা, তারপরে দিয়েছে এই শাড়িটা, যেটা আমি পছন্দ করেছিলাম, একটা জিমিচু। এবার খুব উঠেছে জিমিচু, তো সেই একটা স্টোন ওয়ার্কের একটা শাড়ি পছন্দ করেছিলাম, সেইটাও দেখছি নিয়ে এসেছে আমার জন্য। আর যেহেতু আমি বাড়িতে সবসময় শাড়ি পরি, আর এই নাইটিটা আজকে পরার কারণ এটা আমার শাশুড়ি মা দিয়েছে নাইটিটা, তো সেই জন্য আজকে জন্মদিন উপলক্ষে পরেছি। আমি শাড়ি পরি বলে আমার জন্য দুটো ব্লাউজ, তিনটে গোলাপ, যেহেতু গোলাপগুলো কালকে ও সন্ধেবেলা কিনে প্যাকিং করেছে, তো গোলাপগুলো একটু শুকিয়ে গেছে। যাই হোক, গোলাপ তিনটে, কিটক্যাট দুটো দিয়েছে। আমার কিটক্যাট খুব ভালো লাগে, সেই কারণে কিটক্যাট দুটো দিয়েছে। আর একটা হচ্ছে ছেলে খেয়ে নিয়েছে, আর একটা রয়ে গেছে। এটা হচ্ছে ওই শাড়ির ব্লাউজ পিসটাই।
আমি যেগুলো ইউজ করি, মানে আমার শেষও হয়ে গেছিলো, আমি ওকে বলেছিলাম যে লাগবে, তো সেইগুলো। আর তাছাড়া সবার শেষে যেটা, সেটা হচ্ছে আমাকে দুটো পলা বাঁধানো দিয়েছে। তো এই সারপ্রাইজটাই কানেরটা খুঁজে পেয়েছি, একটা পেয়েছি আর একটা পাচ্ছি না, যাই হোক। তো এই সারপ্রাইজগুলো আমার জন্যও রেখেছে। তো আমি যেমন প্রতি বছর ওকে সারপ্রাইজ দিই বিভিন্নভাবে, ও কিন্তু আমাকে প্রতি বছর বিভিন্নভাবে সারপ্রাইজ দেয়। তো দেখলে, তো সকালবেলা উঠে এই সারপ্রাইজটাই আজকে সকাল সকাল পেয়েছি। আর এটা তো বললামই শাশুড়ি মা দিয়েছে। এই একটা কুর্তি আর তার সাথে এই প্যান্টটা, এটা আমার বাড়ির থেকে দিয়েছে মা। এই শাড়িটাও এই বাড়ি থেকে বাবা দিয়েছে। তো মানে সবাই সব কিছু গিফট দিয়েছে, আমি একটা কানের দুল খুঁজে পেয়েছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমার হাজব্যান্ডও চায় প্রতি বছর যে আমার জন্মদিনটা যেন আমার কাছে স্পেশাল হয়ে থাকে সবসময়। আর ও আমার জন্য বিভিন্ন রকমের সারপ্রাইজ রাখার চেষ্টা করে। তো এইগুলো আমি জাস্ট পছন্দ করে ওকে দেখিয়েছিলাম যে দেখো তো ভালো লাগছে নাকি জিনিসগুলো, এগুলো নেব। তো ও যে এগুলো আস্তে আস্তে কিনে কিনে আমার জন্য মানে রেডি করে রেখেছে সেটা আমি ভাবিও নি কখনো। তো যাই হোক, এরম করে রেখেছে। রাতের বেলা উঠেছে, উঠে এগুলো সব আমার জানে যে উঠে আগে আমি তাওয়ালটা ইউজ করি, তো তাওয়ালের নিচে বাক্সের মধ্যে করে সুন্দর করে সব গুছিয়ে রেখেছে। আমি তো উঠেই মানে জাস্ট অবাক হয়ে গেছি। তো যাই হোক, তারপরে দেখো ছেলেকে নিয়ে কেক কাটলাম, ছেলেকে একটু খাইয়ে দিলাম। ও চারিদিকে ঘুরে ঘুরে দেখছে যে সবাই হ্যাপি বার্থডে করছে, কী হচ্ছে এটা। তো যাই হোক, তারপরে ও তো পলা বাঁধানোটা আগেই দিয়ে দিয়েছে, তাও আমি বললাম একটু ঢং করি, চলো আমাকে একটু পরিয়ে দাও তুমি নিজের হাতে। তো যাই হোক, ও সেটাই আমাকে পরিয়ে দিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।